হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে দেখাবো একটা পিকনিক বনভোজন যাকে বলে আর কি। বনের মধ্যে আজকে রান্না করে খাওয়া হয়েছে। সেই রান্নাটা কীরকম ছিল দেখেই বুঝতে পারছেন, গরুর মাংস সেই স্বাদ, খুবই মজা হয়েছিল। আর এই যেখানে কিন্তু ইয়া করা হচ্ছে খিচুড়ি, খিচুড়িতে একটু ইয়া হচ্ছে। আর এক ভাইয়া আবার সুন্দর করে এখানে আর এক বট খিচুড়ি বসে। মানুষ কিন্তু অনেকজন হয়েছিল, প্রায় দুইশো থেকে আড়াইশোরও বেশি হবে হয়তো। আর এখানে আর এক ভাইয়া সে আবার সুন্দর করে তান্দুরি চিকেন বা চিকেন বারবিকিউটা বানাচ্ছে আর কি। প্রত্যেকটা খাবার এত ভালো ছিল। মুড়ি মাখা ছিল প্রথমে এসে আমরা ওটা খেয়েছি, ওটা দেখানোর সুযোগই হয় নাই। আর আমি তো একটু গল্প বাস, এই যে খাওয়াটা কেমন ছিল সেটাও দেখাই। এরপরে কিন্তু খেলাধুলা ছিল, বাচ্চাদের নাচ ছিল, বাচ্চাদের পুরস্কার বিতরণী ছিল, আর ভাবিদের তো এক আড্ডা। এসব কিন্তু এই পিকনিকের মেইন যে আনন্দ সেটাই কিন্তু আড্ডা। এই যে খেলাধুলা দেখতেই পাচ্ছেন, সে বড়দের দৌড়, ভাবিদের দৌড়ের কথা ছিল, বৃষ্টির জন্য কিন্তু আমরা দৌড়টা দিতে পারিনি আর কি, কারণ বৃষ্টিও হচ্ছিলো আর ভাবিরা দৌড়াতে চায়নি, বলছে ঠিক আছে বাচ্চাদের দিয়ে করেন। বাচ্চারা কিন্তু প্রত্যেকেই হেভি খুশি হয়েছে এরকম সুন্দর সুন্দর ইয়া পেয়ে। তারপরে কিন্তু নাচ ছিল, বাচ্চাদের একটা খেলা ছিল দৌড় খেলাতে কিন্তু অ্যাটেন্ড করলেই প্রত্যেকে কিন্তু মেডেল পেয়েছে। বাচ্চাদের এই মেডেলটা ভীষণ পছন্দ, আর বড়দের কিন্তু রাত বসে আছে। এখানে কিন্তু পরিবেশটা দেখেই বুঝতে পারছেন বনের খুবই সুন্দর পরিবেশ, বাচ্চাদের খেলার জায়গা ছিল। আর এখন আমরা কিন্তু বাসা থেকে রওনা দিলাম এই পিকনিকের উদ্দেশ্যে। পিকনিকের জায়গাটা খেয়ে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর চা যেহেতু একটু হালকা সুন্দর ওয়েদার ছিল আর কি, বেশি ইয়া ছিল না, রোদটা খুবই ঝলমলে রোদ ছিল। এই যে ভাবিরা সবাই কিন্তু মুড়ি মাখা খাচ্ছে। তারপরে একটু পর আমার মনে হলো যে রান্নাটার একটু দেখে আসি। আমি রান্নাটা একটু নাড়াচাড়া করলাম। মিতা ভাবি বলে যে আমিও একটু করি দেখি। তারপরে আমরা দেখলাম যে ওই পাতিলের মধ্যে মানে খিচুড়ির পরিমাণটা এতই বেশি ছিল, অর্ধেকটা নামানোর পর আমরা দুজন মিলে আবার একটুখানি পানি দেওয়া দিয়ে করলাম।
এখানে কিন্তু এই সুন্দর করে আমরা নাড়ি
ভাবিকে বললাম আপনি একটু নাড়াচাড়া করলাম ইয়েটা। নৌরিন এই যে নিয়ে আসছে। আসলে সবার সঙ্গে এখানে গেলে ভীষণ একটা গল্প হয়, আড্ডা হয়, সেইটা কিন্তু অনেক ভালো। এই জন্য কিন্তু দুপুরবেলা আমরা প্রায় একটার দিকে আসছি, কিন্তু বারোটার থেকেই কিন্তু মুড়ি মাখা চা খাওয়া হচ্ছিলো। রান্নাবাড়ি যেহেতু এখানেই করা হচ্ছিলো, দেখেন এখানে কিন্তু বেশ বড় চুলাতে এই যে ভাইয়া রান্না করতেছে, এটা কিন্তু খিচুড়ি, ভুনা খিচুড়ি। খিচুড়িটা কিন্তু খুবই মজা হয়েছিল। খিচুড়ি আর গরুর মাংস এত মজা হয়েছে যে আমি অন্য কিছু আর নেই নাই, তন্দুরি চিকেনটা খাইনি আসলে। এটাও ভালো হয়েছিল আর কি, সবাই তো বলছে, কারণ এখানে পোড়াচ্ছিল আর মাখানোটা খুবই ভালো হয়েছিল। আর এই ভাইয়াটা এখানে করতেছে।
দেখতে পাচ্ছেন চেহারাটা কত সুন্দর হয়েছে এই খাবারটা আর কি। আর সবাই মিলে কিন্তু একসঙ্গে গল্প করা, খাওয়া, সে আনন্দে আলাদা। বাচ্চারা কিন্তু সেই মজা পেয়েছে। আর সব সময় কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে রাজু ভাই, তারপর ওই ভাইয়া, আমার হাজবেন্ড, এরা সবাই মিলে একটু নাড়ানাড়ি, এটা ফান আর কি। সবাই একটুখানি নাড়তেছে, এরা ইয়া আর কি। এটা এটা খিচুড়ির জন্য। আর মাংসটা আমি দেখাবো। মাংসটা রান্নার সময় আমি একটু ওইদিকে ছিলাম, পরে দেখি রান্না যখন হয়ে গেছে চেহারাটা সেই রকম সুন্দর ছিল আর কি। তারপরে এখানে আবার কেউ ধোয়াধুয়ি, সবাই হেল্প করছে। আর এই পিকনিকের মজাটাই আলাদা। এখানে খাওয়া দাওয়ার পরে শেড আছে, বৃষ্টিও কিন্তু হচ্ছিল আর কি। তারপরে এখানে খাওয়ার পর ভাবিরা সবাই গল্প ফান সেরকম আর কি। তারপরে আমি কিন্তু একটুখানি আপনাদের সাইড সিনটা দেখাবো, এখানে বাচ্চাদের নাচ হয়েছে সেইটা দেখাবো। তারপরে কিন্তু খাওয়া দাওয়া, বাচ্চারা খেলাধুলা করছে বাইরে, এই যে এখানে সবাই গল্প করছে, এক এক ব্যাচে এক একজনের সঙ্গে গল্প। এখানে কিন্তু অনেক নতুন নতুন ফ্যামিলিও আসছে আর কি। যেমন স্টুডেন্ট কিছু আসছে, যারা বিদেশি স্টুডেন্ট দেখলাম, বাংলাদেশি স্টুডেন্ট। এখানে স্টুডেন্টরা কিন্তু এই পিকনিকগুলোতে অ্যাটেন্ড করে সবার সঙ্গে পরিচিত হতে পারে। যারা নতুন আসে তারাও কিন্তু পরিচিত হয় এই পিকনিক বা বড় বড় প্রোগ্রামগুলোতে। এই যে পরিবেশটা দেখছেন, এখন কিন্তু ফল সিজন, গাছের পাতাগুলো একটু হলুদ হতে শুরু করছে, এখনও আসেনি। এই যে একটা ছোট্ট একটা পরীর মতো বাচ্চার জামাটা খুবই আকর্ষণীয় হয়েছিল, সবাই ওকে বলছে যে খুবই ভালো লাগছে আর কি। আর এই যে একটা দেখতে পাচ্ছেন পিছনে সুন্দর বন জঙ্গলের মতো। আসলে পিকনিকের স্পটটা এরকম হলেই খুবই ভালো লাগে আর কি। আর উপরের যে অংশটুকু আমি আপনাদের দেখাচ্ছি, ওখানে কিন্তু বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে। তো বাচ্চারা আর প্লেগ্রাউন্ডে যায় নাই, কারণ মাঠটাই এত খোলামেলা ছিল যে তারা মাঠে খেলতেই বেশি পছন্দ করছে। বাপ মারা তো ধরে রাখতেই পারছে না। এর মধ্যে কিন্তু ইয়াও হয়েছে আর কি। এই দেখেন বাচ্চাটা একদম পরীর বাচ্চার মতো ঘুরে বেড়াচ্ছে, খুবই ফান। আর এখানে মা দৌড়াচ্ছে ছেলেকে সে আটকানোর জন্য, কিছুতেই পারছে না, কারণ সারাক্ষণই এখানে কিন্তু খুবই সেফ প্লেস, এটা আপনাদের একটা বলে রাখি, ভাববেন না যে বাচ্চারা গেলে হারায় যাবে। আমি কিন্তু নিজেই হারিয়ে যাচ্ছি এত সুন্দর জায়গা দেখে। আর দিনটা প্রায় আমরা প্রায় সাত ছয় থেকে সাত ঘন্টার মতো ছিলাম। আরও যদি কেউ থাকতে চাতো, বলছিল যে আমরা পরে কিন্তু ডালপুরিও ভেজে খাবো। পরে আর আমরা থাকতে পারিনি, কারণ বিকাল হয়ে আসছে, বাচ্চারা আবার রেস্ট টেস্ট নেবে, আমারও আবার কাজ ছিল। আমি ছয়টার দিকে আমরা বাসায় চলে আসছি। আর এই যে দেখেন প্রাচীরটা দেখাচ্ছেন, এই রাস্তাটা দেখেই বুঝতে পারছেন কি যে সুন্দর দৃশ্য, দেখলেই ভালো লাগে। আমি ঘুরে ফিরে এই রাস্তাটা একটুখানি দেখাবো, তারপরে কিন্তু দেখাবো খাওয়া দাওয়ার প্রোগ্রামটা, সঙ্গে দেখাবো বাচ্চারা যে পুরস্কারটা নিল বা মেডেল নিয়েছে, প্রত্যেকে কিন্তু কেউই পিছনে থাকবে না। এবার এটাই একটা স্লোগান ছিল, কোনো বাচ্চা এবার পুরস্কার ছাড়া যাবে না সেরকম। এই যে বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করছে।
আর একটা সকার খেলা অন্য সাইডে, নাকি সকার প্লেয়ার, সকার মানে বাংলাদেশে যেটা আমরা বা ইন্ডিয়াতে আমরা যেটা ফুটবল বলি, আর আমেরিকাতে কিন্তু ফুটবলটা হাত দিয়ে খেলে এখানে। তারপরে আমি এসে দেখি আরে আমি তো প্রায় মিস করে ফেলতেছি বা ভাবিদের সঙ্গে ছবি তোলা, ছবিটা আছে, ছবি আর দেওয়া হলো না এখানে। ওখানে ছবি তোলার দৃশ্য, সবাই মিলে সেই ছবি তোলা হচ্ছিল। তারপরে তো ক্যামেরাম্যান জোগাড় করা হলো, সে করে দিল। তারপরে খাওয়া দাওয়ার রাজু ভাই এবার বলেছে আমি মাংসটা সুন্দর করে বাটিতে বাটিতে করে দেবো, আর সবাই ভাতটা সালাডটা নিজের মতো তুলে নিচ্ছে, আর তান্দুরি চিকেন একজন তুলে দিচ্ছে আর কি, বা বারবিকিউ চিকেন যেটা, সেটা এক ভাই তুলে দিচ্ছে, কারণ ভাই এক আপা আর কি ওখানে আছে, সে সুন্দর করে তুলে দিচ্ছে যাতে শৃঙ্খলাভাবে সবাই নিতে পারে। আর ঝোল টোল পরে অনেকে খাবার নষ্ট হয়ে যায় যেন নিতে চায় না, সেই জন্য এবার আলাদা করে বাটিতে করে করে সুন্দর করে দিয়েছে আর কি। আর খাবারটা আমি আপনাদের একটুখানি দেখাবো, এই দেখেই বুঝতে পারছেন এরকম মাংস ছিল, তান্দুরি চিকেন ছিল, আর সালাদ আর খিচুড়ি। খাবারটা যেহেতু এবার খুবই সুন্দর ছিল, খুব বেশি পরিমাণে হলে অনেক সময় খাওয়া যায় না, আর খাবারটা ভালোও লাগে না। তারপরে এই যে বাবুরা বাবুরা সবাই আসছে খুব সুন্দর করে, সে আবার খুব সুন্দর পোজ দিচ্ছে মিথিলার মেয়ে। আমি যখনই দেখলাম ক্যামেরা বের করে, ও নাকি সারাক্ষণই তাই করে, খুবই পোজ দিতে পছন্দ করে আর কি। তো এই যে আর এক সাইড দিয়ে দেখায় ভাবিরা সবাই নিচ্ছে, প্রথমে কিন্তু এবার ভাইরা নিয়েছে, তারপরে ভাবিরা অবশ্য আগেই ওরা অ্যানাউন্স করেছে যে যারা একটু বয়স্ক বা সিনিয়র যারা তাদেরকে আগে নিতে বলছে, বা যারা একটু কম বয়স তারা পরে, বাচ্চারা আরও পরে নিয়েছে আর কি। তো এই যে লাইন ধরে নেয়ার মধ্যে ভীষণ একটা শৃঙ্খলা বোধ থাকে, এটা কিন্তু খুবই ভালো লাগে আমার। কি কারোর সঙ্গে ধাক্কা ধাক্কি নেই, কিছু নেই, খাবার সবাই পাবে সুন্দর করে লাইন ধরে নিয়ে। আমি কিন্তু একেবারে লাস্টে নিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু লাইন ধরে সবার সঙ্গে দেখা হয়েছে। এই পিকনিকগুলো যাওয়ার উদ্দেশ্য সবার সঙ্গে কিন্তু দেখা হওয়া, এই বাইরের সময়টা কাটানো। সাত আট ঘন্টা যে কিভাবে কেটে গেছে বোঝাই যায়নি, এত মজা হয়েছে। সবার সঙ্গে গল্প, খাওয়া, খাওয়াটা তো বিরাট ব্যাপার একটা আছেই, তার সঙ্গে কিন্তু গল্প, আড্ডা, অনেক কথা বিনিময় হয়। বাচ্চাদের স্কুল ইউনিভার্সিটিতে কীভাবে কি হচ্ছে অনেকের কিন্তু আইডিয়া এক্সচেঞ্জ হয় এখানে, এইসব তো আছেই। তারপরে কিন্তু মসজিদে একটা প্রোগ্রাম ছিল, এখানে মসজিদে একটা ইয়া হয় আর কি, মেলার মতো হয়, সেখানে নাকি অনেক কিছু বিক্রি হয় শাড়ি টাড়ি, অনেকে আবার এখান থেকে ওখানেও গেছে। তো যেহেতু ছুটির দিন থাকে, ছুটির দিনে কিন্তু এইসব করতে ভীষণই ভালো লাগে। এই যে আপনাদের বলছি না, মাংসটার চেহারা দেখতেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আর এই যে এখন এখন খাওয়া দাওয়া, এখনও কিন্তু লাইন ধরে আসি, কারণ এত মানুষ ছিল, দুই তিন লাইনেও কিন্তু হয়নি। খাওয়া দাওয়াটা নিয়ে সবাই মিলে যার যার মতো খাচ্ছে। টেবিলে টেবিল বিছানো ছিল, আর এখানে কিন্তু যাওয়ার সময় আমাদেরকে ক্লিন করে দিয়ে যেতে হয়, এটা একটা বড় সুবিধা। আর এই টেবিলগুলোর উপরে টেবিলটা কিন্তু এরকম সেট করাই থাকে আর কি। আর এখানে সেট থাকে টেবিলের উপরে নিজেদের মতো আমরা এখানে ইয়া পাওয়া যায়, প্লাস্টিকের ওইরকম ইয়া পাওয়া যায়, টেবিল ক্লথ বিছায় দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ওটা শুধু টেনে ফেলে দিলেই হলো আর কি। আর সব তো সবাই তো জানেন, বাংলাদেশেও তো হয়তো এখন আছে ওয়ান টাইম পিলু পেপার প্লেট বাটি সব ইউজ করা হয়েছে আর কি। এরপরে কিন্তু ওখানে কন্টিনিউ যেহেতু ইলেকট্রিক লাইন করা আছে কিন্তু এখানে কন্টিনিউ চা হচ্ছে, চা খাওয়া হচ্ছে। আর রান্নাটা কিন্তু হয়েছে গ্যাসের চুলায়, ওখানে একটু বড় গ্যাসের চুলার মতো বড় হাঁড়ি, এটা কিন্তু কমিউনিটির থেকে আমাদের হাঁড়িগুলো কেনা হয়েছে যাতে এরকম পিকনিক বা বড় বড় অনুষ্ঠান করা হয় আর কি। দেখেন বুঝতে পারছেন, এই যে গল্প স্বল্প হচ্ছে আর সবাই। তারপরে কিন্তু শেষের দিকে কিন্তু আবার আমরা চা আর হচ্ছে টোস্ট বিস্কিটও খেয়েছি। তো এইসব আর কি মানে আইডিয়াটা রাজু ভাই সবসময় মাথায় নেয় যে কীভাবে করলে সবাই বেশ আনন্দ উপভোগ করবে, গল্প করবে এবং ফান করবে আর কি। তবে একাই তো হয় না, কমিউনিটির কাজ কিন্তু সবাই মিলে করতে হয় এবং সবাই করেও আর কি। তার মধ্যেও কেউ বেশি কম করে, এটা স্বাভাবিক, সবাই কিন্তু সমান এফোর্ট দিতে পারে না। তারপরে এখানে কিন্তু এই যে খেলা হচ্ছে, বা ভাইয়াদের দৌড়টা ছিল আর কি, দৌড়ায় কিন্তু আসলো আর কি। কে ফার্স্ট হলো এই মুহূর্তে আমার কাছে ক্যামেরা ছিল আর এক আপার কাছেও ছিল আর কি। তাই এই যে খেলাধুলার থেকে ওরা এখন চলে যাচ্ছে, কে ফার্স্ট হলো, এই যে সবুজ জামা গায়ে দেওয়া যে সে কিন্তু ফার্স্ট হয়েছে। আর ওরা কিন্তু ট্রফিও পেয়েছে, কারণ হচ্ছে ওরা ক্রিকেট মানে বল আর কি, ফুটবল যেটা, সেটাতেও কিন্তু খেলাধুলা করেছে। আর এই যে ভাবি, সে তো বললাম যে এক ব্যাগ থেকে ব্যাগ বের করছেন, তাহলে একটা ভিডিও করেই ফেলো। তো এই যে এইসব আর কি খুবই ফান হয়। আমার, আমি যেহেতু ব্লগ করি সবাই জানে, সবাই এটাকে এনজয় করে আর কি। তা আসলে ব্লগটা করলে হয় কি সবার সঙ্গে দেখা হয়, সবাই কালচারগুলো জানতে পারেন কিভাবে কি করে, সবার মধ্যে একটা আন্তরিকতা হয়, কারো সমস্যা থাকলে তা নিয়েও আলাপ করা, আলোচনা করা যায়। তো এইসব ব্যাপারগুলো কিন্তু এই কমিউনিটি সার্ভিসগুলোতে পাওয়া যায়। এখানে যারা নতুন আসেন তারা অবশ্যই যদি ব্লগ দেখে থাকেন অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু কমিউনিটিতে চেয়ারম্যান থাকে, ভাইস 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 প্রেসিডেন্ট থাকে, ভাইস প্রেসিডেন্ট থাকে বা তাদের কাছে থাকে, এবং সবাই কিন্তু ইমেল করে দেয়। আর এখানে যোগাযোগ করলে সেই ইমেলটা যদি তাদের সঙ্গে আপনি আপনি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আর কোনো অ্যাডভাইস লাগলে, কারণ যেহেতু যারা পুরাতন অনেক দিন থেকে আসে তারা তো অনেক কিছু জানে, আর যারা স্টুডেন্ট প্রথম আসে অনেক কিছুর সাথে পরিচিত থাকে না। এই যে পুরস্কার বিতরণী হচ্ছে, এখন কিন্তু পুরস্কার পেলো যে সে আবার সে টিকিটটা জমা দিয়ে আসলো আর কি। তো এইসব ফান তো আছেই। আর এখানে যারা নতুন আসে তাদের কিন্তু একটা কথা অবশ্যই আমি বলবো, অবশ্যই কমিউনিটির সঙ্গে যোগাযোগ রাখলে কমিউনিটিতে অনেক প্রকার হেল্প পাওয়া যায়। যেমন আপনার এলাকা বলেন, চাকরির বিষয়ে বলেন, পাশ করলে তো অবশ্যই চাকরি করতে হবে, বা নতুন যারা আসে তারা কিভাবে অ্যাডজাস্ট করবেন, দোকানপাট থেকে শুরু করে সব কিছুর হেল্প পাওয়া যায়। অনেকেই কিন্তু আছেন যারা হালাল ছাড়া খান না, সেরকম দোকান পাওয়া যায় কোথায়, বা এই কমিউনিটির যারা লিডার থাকে তারা কিন্তু অনেক ধরনের ইনফরমেশান দিয়ে থাকেন আর কি। এখানে মসজিদ কমিটি আছে, কোনো অসুবিধায় পড়লে সেখানে কিন্তু তারাও অনেক হেল্প করে থাকে আর কি। অনেক সময় কিন্তু গাড়িতে রাইড টাইড লাগলে বা গাড়ি কেনার সময় কিভাবে কিনতে হয় বা বাড়ি কিনতে চায় অনেকে, সেই সব সুবিধাও কিন্তু এইসব কমিউনিটির থেকে আমরা হেল্প পেতে পারি আর কি। তো কমিউনিটি নানান ধরনের লোক থাকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর থেকে শুরু করে ব্যাংকার সবাই তো থাকে। তাই এই জন্য কমিউনিটিতে যদি মিশেন তাহলে একটা পরিবেশ পাওয়া যায়, বাচ্চারা একটা সুন্দর ইয়া পায়, আর আমাদের চিনে ফেলে বাচ্চারা কিন্তু আমাদেরকে মনেই করে যে যারা এই কমিউনিটি থেকে বাংলাদেশি লোক মানেই হচ্ছে তাদের নিজের আত্মীয় স্বজনের মতোই ভাবে। কারণ সবসময় কিন্তু আমরা যেহেতু বাইরে থাকি তাদের কিন্তু নিজস্ব আত্মীয় স্বজন সবারই কিন্তু থাকে না। কিছু কিছু ফ্যামিলি অবশ্য আছে যারা পুরা ফ্যামিলি একসঙ্গে কাছাকাছি থাকতে পছন্দ করেন এবং থাকেনও, কিন্তু আমাদের বেলায় হয়নি। আমরা যেহেতু সবাই আলাদা আলাদা জব, আমার ভাই বোনেরা অনেক জায়গায় দূরে থাকলেও আমরা কিন্তু একাই অনেক দূরে পড়ে গেছি, এক এক স্টেটে এক একজন থাকি। এই জন্য যারা কাছে থাকে, এখানে কিন্তু কোরআন হাদিসেও আছে, যারা সবসময় কাছে থাকে তারাই কিন্তু আপনজনের মতোই আপন আর কি, তাদের কিন্তু আমাদের টেক কেয়ার করতে হবে। তো এই জন্য দেখেন এই যে এখানে পুরস্কার বিতরণী হচ্ছে, এইসব দেখে এবং আমরা ইয়া করে কিন্তু খুবই আনন্দ পাই, ভালো লাগে। আর এই কমিউনিটিতে এইসবের জন্যই কিন্তু যাওয়া। আর এই সামান্য একটু উপহারের জন্য বাচ্চারা যে কতটা আনন্দ পেয়েছে এটা না দেখলেই বিশ্বাসই করতে পারবেন না। একটা মেডেল তাদের কাছে মনে হচ্ছে যে বিরাট একটা ব্যাপার। আসলে কিন্তু অল্পতেই যেতে এত সন্তুষ্ট করা যায় বাচ্চাদের, এটা না দেখলে বিশ্বাস হবে না। দেখেন একের পর এক বাচ্চা শুধু যে কী যে আনন্দ সেটা এক কথায় প্রকাশ করাই কিন্তু মুশকিল। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চায় সেরকম নিচ্ছে এবং গলায় দিয়ে তাদের কাছে মনে হচ্ছে যে সত্যি সত্যি গোল্ড মেডেল। এবং অনেক ভাইয়া কিন্তু আবার বলছে এই শোনো, এটা কিন্তু গোল্ড মেডেল তোমরা পেয়ে গেলা। তা আসলে কিন্তু বাচ্চাদের কাছে ওটা এখন একটা গোল্ড মেডেলের মতোই ব্যাপার। তাই এটা হচ্ছে বাচ্চাদের মধ্যে একটা আন্তরিকতা, বা বাচ্চারা কিন্তু বুঝে গেছে যে আমাদের বড়রা কত স্নেহ করে এবং আমাদের এরকম করতে পারবো, এবং ওরা কিন্তু আসতে আগ্রহী হবে। তাছাড়া কিন্তু বাচ্চারা কিন্তু অনেক সময় আসতেও চায় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা ঘুমিয়ে আসছে, তাদেরকে কিন্তু একটা দেয়া হচ্ছে, কারণ ও কেন পিছিয়ে থাকবে। এবারে স্লোগানটাই ছিল তাই, কেউ পিছিয়ে থাকবে না কোনো বাচ্চা, প্রত্যেক বাচ্চাই পুরস্কার পাবে। তো এই আর কি। আর বড়রা তো লটারির মাধ্যমে পেয়েছে চার পাঁচজন, আর যারা খেলাধুলা করেছে তারাও কিন্তু পেয়েছে। তো এইগুলা হচ্ছে এক ধরনের আনন্দ। যারা খেলতে পছন্দ করে, এখানে কিন্তু স্টুডেন্ট অনেক আছে, যে এরা তো স্টুডেন্ট থেকে তারপরে কিন্তু পড়াশোনা শেষ করে অনেকে চাকরিতে অ্যাটেন্ড করছে, জয়েন করেছে, তারাও এখানে আছে। তারা আর এখানে কিন্তু নানান ধরনের প্রফেশনাল লোকজন আছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, এখানে রিসার্চার অনেক আছে, যেহেতু এখানকার বেশ ভালো ভালো ইউনিভার্সিটি আছে। তো স্টুডেন্ট যারা আসেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন কমিউনিটিতে। এখনকার ছেলেমেয়েরা অবশ্যই এইটা সার্চ করে বের করতে পারে বা ইমেল খুঁজলে পাওয়া যায় যে বাংলাদেশি কমিউনিটি বা এরকম আছে কিনা, দিলেই কিন্তু পাওয়া যায়। আমরাও প্রথমের দিকে এসে একটু আমাদের সময় লাগছে, তারপরে আমরা করোনার সময় আসছি যেহেতু একটু খুঁজে পাইনি, কিন্তু এখন আমাদের ভীষণ ভালো লাগে। একটা সার্কেল তৈরি হয় নিজেদের মধ্যে, বাচ্চাদের সঙ্গে দেখা হয়, কারণ আমার বাচ্চার সঙ্গে আরও কোনো বাচ্চা যদি এক এক কমিউনিটির না হয় তাহলে কিন্তু বাচ্চারা অতটা এনজয় করতে পারে না। এই জন্য কিন্তু আমরা এই কমিউনিটিগুলোতে সবাই অ্যাটেন্ড করতে চাই, চেষ্টা করি। আর ছুটির দিনগুলো হলে তো সেরকম একটা আনন্দ হয় এবং সবাই অ্যাটেন্ড করতে পারে আর কি। তো সব সময় তারপরেও হয় না, এখানেও কারো কারো এই দিনে কাজ ছিল তারা আসতে পারে না। এই যেখানে কিন্তু এরা একটা ট্রফি পেলো, এটা হচ্ছে সকার বল খেলে, বাংলাদেশে যেটাকে ফুটবল বলে, এখানে আমেরিকাতে সেটাকে সকার বল বলে আর কি। আর আমেরিকাতে অবশ্য ছ ফুটবল বলে, যেটাকে হাত দিয়ে খেলে, এটা হচ্ছে আমেরিকান ন্যাশনাল খেলা আর কি। তা আমাদের যেমন ফুটবলটা আছে, ওরা সেটা হ্যান্ডবল বলে, সেটাকে এরা ফুটবল বলে। যাই হোক, ওটা বড় কথা না। এই যখন যারা টিকিট কেটে পুরস্কার পেলো তারা কিন্তু এই যে একের পর এক পুরস্কার নিয়ে যাচ্ছে। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কফি মগ বা এই ধরনের কিছু আছে। আর এখানে বড় বড় দুটো পুরস্কার দেখতে পাচ্ছেন, এই যে বক্সের মতো, একটাতে দুটাতেই হচ্ছে সিক্সটিন পিসের করে ডিনার সেট আছে আর কি। তো এই ডিনার সেট দুটো কে পেলো? একটা পণ্য হচ্ছে মেয়েদের মধ্যে থেকে একজন পেয়েছে আর ছেলেদের মধ্যে থেকে। এইভাবে কিন্তু করা হয়নি, এটা পুরস্কার ইয়া থেকে মানে লটারি করছে, লটারি থেকে কিন্তু পেয়েছে আর কি। এখন দেখি বড়টা পেলো এই যে সাব্বির সাব্বির ভাই না, এই ভাইয়ের নামটা ভুলে গেলাম, ইনি পেলো। আর মেয়েদের মধ্যে থেকে ওটা শারমিন পেয়েছে আর কি। এই যে পুরস্কারগুলো নিয়ে এই দেওয়াটার মধ্যেই কিন্তু আনন্দ, সবাই এটা নিয়েও আমরা ফান করতেছি যে যারা যারা পুরস্কার পেয়েছে তারা আমাদেরকে আবার একদিন দাওয়াত করে খাওয়াতে হবে। তো এই ফান ফোন নিয়েই কিন্তু অনুষ্ঠানগুলোতে কিন্তু খুবই মজা হয়। রেহানা ভাবি এখানে তুলে দিচ্ছে শারমিনের হাতে। তো এই যে পুরস্কার বিতরণীটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। তা আমাদের এরকম যদি ভালো লাগে আপনাদের, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, আমেরিকা সম্বন্ধে অনেক ধরনের আইডিয়া পাবেন। আমার আরও অনেকগুলো ব্লগের আইডিয়া কিন্তু আসছে এখানে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে, তা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের ব্লগ দেখতে পারবেন। এবং আমি অনেক ধরনের রান্না দেখাই অবশ্য। আর শেষের দিকে এসে এরা দুজন খুবই দেখেন জড়তাহীনভাবে কি সুন্দর নাচ গান করছে। তো বাচ্চাদের এইসবের জন্যই কিন্তু আমাদের কিন্তু আমরা পার্টিগুলোতে অ্যাটেন্ড করতে চাই এবং বাচ্চাগুলো আসতে চায়। ওদেরকে যদি এই সুযোগটা না দেওয়া হয় তাহলে কিন্তু ওরাও মজা পাবে না আর কি। এই জন্য ওদের নিজেদের বয়সের বাচ্চারা এসে এসে সুন্দর কিন্তু নাচ গান করতে পছন্দ করে। আর আমাদের এই সেন্ট লুইসে কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম হয়, যেমন পহেলা বৈশাখ, ঈদের প্রোগ্রাম, আর বিশেষ করে পিকনিকটা আমরা এরকম খোলা জায়গায় করতেই বেশি পছন্দ করি। আর ইয়াগুলো কিন্তু একটু বাইরে আমরা কোনো কমিউনিটি সেন্টারে বসে করি আর কি। আর মাঝে মাঝে কিন্তু বাংলাদেশ থেকে শিল্পী নিয়ে এসেও আমাদের কিন্তু নাচ গান করা হয়, তখনও কিন্তু বাচ্চারা ভীষণ এনজয় করে। তো মোটামুটি সবগুলোতে আমরা অ্যাটেন্ড করি বা করতে চেষ্টা করি, বাচ্চারাও অনেক সময় যায়। তারপরে আমাদের অনুষ্ঠান একদম শেষের দিকে অনেকেই চলে গেছে, মাঝখানে কিন্তু বৃষ্টিও হয়ে গেল। আর এরপরে কিন্তু একটা আড্ডা থেকেই যায় একটা। তারপরে কিন্তু আমরা টোস্ট বিস্কিট আর চা খেলাম। সেই টোস্ট বিস্কিট দেশীয়, সে বাংলাদেশের টোস্ট বিস্কিট আর সেই ঘন দুধের চা, সেটা খেয়ে তারপরে আমরা খানিক গল্প করলাম। তারপরে যেহেতু নিজেদের এসব ক্লিন করে দিয়ে যেতে হবে, এখানে একটা সুবিধা আছে, যার যার প্লেট সবাই নিজেদের মতো পরিষ্কার করছে। আর টেবিলটার উপরে শুধু ইয়া বিছানো হয়েছিল, ওয়ান টাইমের যে টেবিল ক্লথ, সেটা তুলে ফেলে। আর এটা কিন্তু অ্যাজ it is এরকমই থাকে আর কি, সেটটা আগে থেকে বুকিং দিতে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ।